একদিকে তারাও আমার কলিগ এএফসি স্ট্যান্ডার্ডে, কিন্তু হোস্ট নেশন আমাদের খেলোয়াড়দের বিরুদ্ধে যে আচরণ করেছে বা অবস্থাপনা যে পরিচয় দিয়েছে, আমি মনে করি সেটার বেস্ট জবাব দিতে হবে আজকে খেলা জিতে, অন্য কোথাও কমপ্লেন না করে।
মাঠে।
আমি বিশ্বাস করি যে আজকে খেলা আমরা জিতবো অ্যান্ড জিতে আমরা হোস্ট নেশনকে দেখিয়ে দিব যে এইসব অপকৌশলে কোনো লাভ হবে না। আমাদের টিমের সাথে যখনই আমরা বিদেশ যাই, আপনারা দেখেছেন যে ইন্ডিয়াতেও কিন্তু শিলংয়ে আমরা অত ভালো ফেসিলিটি আমরা পাই নাই। সব কিছুর ক্ষেত্রে আমাদের খেলোয়াড়দের মন মানসিকতা খুব স্ট্রং আছে, মনোবল স্ট্রং আছে। এটা নিয়ে আমরা যাওয়ার আগেও কথা বলেছিলাম। অ্যান্ড আপনি যদি মানে যদি পুরোটা শুনে থাকেন আমাদের ম্যানেজার আমির খানের বক্তব্য, সেও কিন্তু উল্লেখ করেছিল যে এরকম একটা অপ্রতিকার পরিস্থিতি হতে পারে, সেটাও আমরা আমলে নিয়ে টিমটাকে আমরা পাঠিয়েছি হংকং। বাট জবাব একটাই, সেটা হলো জিতা। Thank you.
না, আপনারাও তো নাকি সহযোগিতা করেছেন তাকে।
মাননীয় প্রেসিডেন্ট, আপনার কাছে প্রশ্ন, আমি আবার আমরা আজকে সাবজেক্টে ফিরে যাচ্ছি আর কি। আপনারা সেটা।